শ্রীমঙ্গল লাল পাহাড়ের উপরে উঠার পর দৃষ্টিতে পড়ল মন্দির। তো এখানে একটা জাম গাছ রয়েছে। এই জাম গাছের ডালে বিভিন্ন পুণ্যার্থীরা হয়তো এসে মানত করে পলিথিন বেঁধে রেখে দিয়েছেন। আরও কোথাও আপনারা দেখেছেন কিনা জানি না, আমি প্রথম দেখলাম। প্রতিটা ডালে ডালে সুতা, পলিথিন বেঁধে রেখে দেওয়া হয়েছে। কি জন্য দিয়েছে তা জানি না। দক্ষিণা কালী মন্দির, ভৈরবতলী, এটা হচ্ছে শীতলা দেবীর তলি। আপনাদের জন্য তুলে ধরলাম। এখানে মালাও টানিয়ে রাখা হয়েছে প্রতিটা ডালে ডালে। জাম গাছের বিভিন্ন মনস্কামনা পূরণের জন্য হিন্দুরা তারা এই গাছটিতে পরিয়ে রেখেছেন, মালাও পরিয়ে রেখেছেন এবং গাছের গোড়ায় তার শিকড়েও মালা পরিয়ে রাখা হয়েছে। আপনারা যদি দেখে থাকেন, প্রতিটি শিকড়ে শিকড়ে রাখা হয়েছে। লাল পাহাড়ের এই সাদৃশ্যটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, লাল কালারের মাটি এবং এই দিকটা আরও উঁচু উঁচু পাহাড়ের দিকে রয়েছে। আপনারা কেউ যদি কখনো আসেন, নিশ্চয় এই জায়গাটি পরিদর্শন করে যাবেন। ওই যে পিছনে আরেকটা পাহাড় দেখা যাচ্ছে, সুন্দর করে একটা টিনের ঘর রয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, ওদিকটায় আর যাচ্ছি না। জামও গাছে পেকে রয়েছে। আমরা যেহেতু এটা এই একটা মন্দিরের জায়গা, এখান থেকে আমরা অনুমতি ছাড়া নিশ্চয়ই কোনো জাম পেড়ে নেব না এবং অনুমতি ব্যতীত এইগুলোতে হাত না দেওয়াটাই উত্তম। গাছ ভর্তি জাম রয়েছে, গাছের নিচেও অনেক জাম পড়ে রয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা এই লাল পাহাড় থেকে বিদায় নিতে চাই। পাহাড়ের চতুর্দিকে ডালু রয়েছে, ছায়ের গাছ রয়েছে, এদিকে তাদের মন্দিরের আরেকটি ঘর, এদিকে কি রয়েছে, তাদের আরেকটি ঘর রয়েছে, টিন সেটের আরেকটি মন্দির সাদৃশ্য ঘর রয়েছে।
এতক্ষণ যা দেখলেন তা কোনো রহস্য নয়, আসল রহস্য এখনই শুরু। প্রকৃতির লীলা বৈচিত্র্য দেখতে দেখতে আমরা যখন টিলা থেকে নেমে আসছি ভালো লাগার অনুভূতি নিয়ে, ঠিক তখনই রহস্যের অন্তর্জালে দাঁড়িয়ে পড়ি আমরা।
সবাইকে রেখে দে। কই?
সাপ গাছের ভিতরে।
ছবি তুলতাম না নি?
ছবি তোলা যাইতো না।
হ্যাঁ।
এটা সাপ তো, এটা দেখা যাইতো না, এটা আপনারা দেখলে লুকাই যাব।
সাপ।
কক্ক সাপ, কক্ক সাপ।
ও মা।
ওইটা।
এটা পাইতেন না।
তাকে দেখার জন্য আবার পিছনের দিকে আমরা গেলাম। আমি হয়তো ভাবছিলাম এটা তক্ষক কিংবা পাখি। আমার গাইড জানালো না, সকল পুণ্যার্থীরা যখন নেমে আসেন টিলা থেকে, তখন তিনটি করে ডাক দিয়ে থাকে, আর তাকে খুঁজে পাওয়া যায় না। এই রহস্যটুকু এবেলা গাইডের কাছ থেকে জেনে নিন।
কক্ষ সাপের তিন চারটা ডাক দিয়ে দিয়ে আবার বন্ধ হয়ে যাবে।
কক্ষ সাপ?
কক্ষ সাপ।
হয় কি তাই?
বেশি বড় হয় না, এটা ছোট।
প্রত্যেকে যাওয়ার সময় তো হে ডাক দেয়।
সকলে ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা থাকলো।